2021 সালের বিজেপি প্রার্থী তথা ডায়মন্ড হারবার জেলা বিজেপি সাধারণ সম্পাদক অগ্নীশ্বর নস্করকে বুধবার দুপুরে বিষ্ণুপুর থানার পুলিশ গ্রেফতার করে। পরে তাঁকে আলিপুর কোর্টে পেশ করা হলে 30 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজত হয় অগ্নীশ্বর নস্করের। এই অগ্নীশ্বর নস্করের বাড়িতে শুক্রবার তাঁর পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর সেখানেই শুভেন্দু জানান, রবিবার বিষ্ণুপুর থানায় এই বিষয় নিয়ে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ এবং পরবর্তীকালে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপারের অফিসেও বিক্ষোভ দেখানো হবে। সেই মোতাবেক বিষ্ণুপুর থানার সামনে বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচি নেওয়া হয় ডায়মন্ড হারবার জেলা বিজেপির পক্ষ থেকে। এরপর থানার গেটের বাইরে গার্ডরেল ভেঙে থানার মধ্যে প্রবেশের চেষ্টা করেন বিজেপির কর্মী সমর্থকরা, কিন্তু পুলিশের সক্রিয়তার কারণে থানার সামনে বসেই চলল ডায়মন্ড হারবার জেলা বিজেপির সাধারণ সম্পাদক অগ্নীশ্বর নস্করকে বেআইনিভাবে গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি। এছাড়াও কিছু সময়ের জন্য 117 নম্বর জাতীয় সড়কও অবরোধ করেন বিজেপি কর্মী সমর্থকরা। ঘটনা প্রসঙ্গে ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অভিজিৎ সর্দার জানালেন, একাধিক ধারায় মিথ্যে মামলা করা হয়েছে অগ্নীশ্বর নস্করের নামে। তিনি নির্দোষ, ফাঁসানো হয়েছে অগ্নীশ্বর নস্করকে।
অগ্নীশ্বর নস্কর যেহেতু নির্দোষ এবং ফৌজদারি মামলায় তাকে যেভাবে 14 দিনের একসাথে পিসি দেওয়া হয়েছে, যেটা সম্পূর্ণ ইতিহাস বহির্ভূত একটা নিদর্শন। আমরা আজ পর্যন্ত আমাদের লাইফে এটা দেখিনি। আর এইরকম মানে একটা অদ্ভুত শাসন আমরা আশাই করতে পারিনি। পুরো সেট আপটাই রেডি করা ছিল, ওখানে গেছে আদালতে, সঙ্গে সঙ্গে সব রেডি করা ছিল, কিছুক্ষণের মধ্যে ফায়সালা শুনিয়েছে। আমাদেরকে দাঁড়াতে দেয়নি, আমাদের বক্তব্য শোনানোর মতো কোনো সুযোগই দেয়নি। অন্যান্য অস্ত্র আইন থেকে শুরু করে 9, 25 এগুলো তো সব দিয়েইছে, 307ও তাকে দেওয়া হয়েছে। সে কি করলো, কিভাবে করলো, সেগুলো কোনো কিছু দেওয়া হচ্ছে না। যে সমস্ত সেকশনগুলো দেওয়া হয়েছে সেটাতে একজন চরম অপরাধীকে দেওয়া যায়।
এছাড়াও অভিজিৎ সর্দার জানালেন, এই ঘটনায় অগ্নীশ্বর নস্করকে প্রশাসনিক নাগপাশে বেঁধে অপদস্থ করার চেষ্টা করা হচ্ছে, মিথ্যে মামলায় জড়িয়ে শক্তিহীন বানানোর চেষ্টা করা হচ্ছে।
মূলত অবৈধভাবে আমাদের কার্যকর্তা কর্মীদের যেভাবে প্রশাসনিক নাগপাশে বেঁধে এরা অপদস্থ করার চেষ্টা করছে, তাদেরকে মিথ্যা মামলায় মিথ্যাভাবে তাদেরকে তুলে আনছে, অন্যান্য মামলায় জড়িয়ে দিচ্ছে এবং প্রশাসনিকভাবে তাদেরকে সম্পূর্ণ নস্যাৎ করে শক্তিহীন করে দেওয়ার চেষ্টা করছে, যাতে রাজনৈতিক প্রতিবাদ করার ক্ষমতা তার আর না থাকে, তারই বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে এসেছি।
এই ঘটনার পাশাপাশি অভিজিৎ সর্দারের অভিযোগ, বিষ্ণুপুর থানায় সাধারণ মানুষের এফআইআর নেওয়া হয় না, বিশেষ কোনো ব্যক্তির মধ্যস্থতা ছাড়া নড়াচড়াও করেন না পুলিশ।
যে সমস্ত ক্ষেত্রে জনগণ, সাধারণ মানুষ যারা হয়তো তৃণমূল দলটা করে না কিন্তু বিজেপিও সেইভাবে করে না, তাদের প্রতি যে অত্যাচার, তাদের জন্য আমরা বলতে এসেছি। তাদের কথায় কোনো এফআইআর নেওয়া হয় না, তাদের প্রতি অত্যাচারের কোনো রকম সমাধান করা হয় না।
সমগ্র ঘটনায় ডায়মন্ড হারবার জেলা বিজেপি সাধারণ সম্পাদক অগ্নীশ্বর নস্করকে বেআইনিভাবে গ্রেফতারের কারণে প্রশ্নের মুখে বিষ্ণুপুর থানা পুলিশ। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.